না? দেখেন, প্রথমেই একটা ভাঁজ দিলাম, এক ভাঁজে দুই পাট,
চওড়া
আর একটা ভাঁজ দিলাম, দুই ভাঁজে চার পাট।
চার চার
এই যে ভাঁজটা দিলাম কোন দিকে?
আবার লাইন বন্ধ করে দিতে বলছে।
চওড়ার দিক।
চওড়ার দিকে। আর একবার, এই যে আর একবার, দুই ভাঁজে চার পাট করার পরে এখন আমি নিব, কি নিব?
আমি নিচেরটা
উপরের অংশ। কোন অংশ? উপরের অংশ। উপরের অংশটা উপর থেকে নিচের দিকে এই মাপটা কত নিব? উপর থেকে নিচের দিকে নিব কত? এটা নিব কাস্টমারের কাঁধ থেকে নাভি পর্যন্ত মাপটা যত হবে তত। কাঁধ থেকে নাভি পর্যন্ত মাপ আট হইলে নিব আট, নয় হইলে নিব নয়, দশ হইলে নিব দশ, বারো হইলে বারো, তেরো হইলে তেরো, চোদ্দ হইলে চোদ্দ। শেষ কথা হলো কাঁধ থেকে নাভি পর্যন্ত মাপের নাম হলো শেস্ত। এই শেস্তর মাপটা যত হবে আমি নিব তত। এই যে নিয়মটা বললাম, এটা কি আলাদা নিয়ম বলছি? আলাদা কোনো নিয়ম বলছি? আগের নিয়মই কিন্তু। কাপড়টাকে আগের ফ্রকের মতোই দুই ভাঁজে চার পাট করব, করার পরে লম্বাটা কত নিব? শেস্ত, কাঁধ থেকে নাভি পর্যন্ত যে মাপটা হবে তার সমান, তাই না? নিলাম। এইটা কোন কাপড়টা? ফ্রকের উপরেরটা।
উপরের পার্ট, প্রথম অংশ।
এখন নিয়মটা হলো, এখন যত নিয়ম বলবো ফ্রকের সাথে আর মিলবে না। ফ্রকের সাথে কি মিলবে না।
মিলবে না
কেন মিলবে না? আগে ফ্রকটা আমরা বলছি ছোটদের জন্য। কার জন্য বলছি?
ছোটদের জন্য।
ছোট বাচ্চাদের জন্য। যেমন এতটুকু হইতে পারে, এতটুকু হইতে পারে, এতটুকু হইতে পারে, তাই না? এরা হলো ছোট মানুষ। আর আজকের যে ফ্রক অথবা কামিজ যে বানাবো এটা সবার জন্য। এটা এতটুকু পড়তে পারবে, এতটুকু পড়তে পারবে, এতটুকু পড়তে পারবে, আরো বড়, আরো বড়, আরো বড়, তাই না?
হুম
সবাই পড়তে পারবে। শেষ কথা হলো ছোট মানুষে, মাঝারি মানুষে এবং বড় মানুষেও পড়তে পারবে।
হুম
এখন এই বড় মানুষের মাপ কি বড় না?
হুম
ছোট মানুষের মাপ কি ছোট। তাহলে শেষ কথা হলো ফ্রকে আমি লেখছি গলা হবে, এই খাতা দেখা লাগবে না, খাতা দেখার দরকার নাই। আমি ফ্রকের সময় লেখছি গলা হবে দুই, আড়াই, তিন, সাড়ে তিন, চার, এইটা লেখছি কি ফ্রকের সময়। আর আজকে আমি লেখছি হইবে দুই, আড়াই, তিন, সাড়ে তিন, চার, সাড়ে চার, পাঁচ, সাড়ে পাঁচ, ছয়, সাড়ে ছয়। মানে কি
ছোটদের, মাঝারিদের, বড়দের।
ছোট থেকে একদম আরো বেশি বেশি লিখছি, তাই না? বড় মানুষও পড়তে পারবে, এজন্যই বেশিটা লিখছি। সব মাপ একই নিয়ম। তাহলে আমি এখন নিব, দেখেন আমি নিব গলা, আমি নিব কি বলেন?
গলা।
গলা। ওখানে আমি তিনটা মাপ লিখছি। কয়টা মাপ? ছোটদের জন্য এত, মাঝারিদের জন্য এত, বড়দের জন্য এত, এভাবে কিন্তু লিখছি। তিনটা মাপ ভাগ করে দিছি। তাহলে এখানে সূত্রে লেখা আছে সামনের গলা লম্বা হবে
আড়াই, তিন, সাড়ে তিন।
আড়াই, তিন, সাড়ে তিন, মাঝারিদের চার, সাড়ে চার, পাঁচ, বড়দের সাড়ে পাঁচ, ছয়, সাড়ে ছয়।
ছয়।
তাহলে দেখেন এখানে বলা আছে এইটা, বোটের দিকে দেখেন, যদি ছোট মানুষের জন্য আজকের পোশাকটা বানাই তাহলে নিব আমি এখান থেকে কত নিব?
তিন,
দুই নিতে পারবো, আড়াইও নিতে পারবো, তিনও নিতে পারবো। যদি কাস্টমার মাঝারি সাইজের হয় তখন নিব কত?
চার,
সাড়ে তিন অথবা চার অথবা সাড়ে চার।
চার, সাড়ে চার।
আর যদি কাস্টমার বড় মানুষ হয় তখন নিব পাঁচ, সাড়ে পাঁচ, ছয়, সাড়ে ছয়, এইভাবে, তাই না? এই গেল এটা। তাহলে আমি নিলাম, নিলাম হলো গলা, নিলাম কি গলা। এখানে আর একটা ব্যাপার, আর একটা ব্যাপার হলো এই নিলাম একটা গলা, আর একটা গলা হইবে এটার চেয়ে এক ইঞ্চি ছোট,
সামনের আর পিছনে, সামনেরটা এক ইঞ্চি ছোট।
এটার চেয়ে এক ইঞ্চি। আবার ইচ্ছা করলে দোনোটা সমানও নিতে পারি। গলার চওড়াটা কত নিব? গলার চওড়াটা নিব, সূত্রে লেখা আছে ছোট মানুষের পৌনে দুই অথবা দুই। পৌনে দুই বলতে কি বুঝি? দুইয়ের চেয়ে একটু কম, এটা হলো পৌনে দুই, ঠিক আছে? আর এটা হলো দুই।
চৌড়
এরপরে যদি কাস্টমার মাঝারি সাইজের হয় তখন নিব সোয়া দুই, মানে কি দুইয়ের চেয়ে একটু বেশি, অথবা আড়াই। এরপরে যদি কাস্টমার বড় মানুষ হয় তখন পৌনে তিন, মানে তিনের চেয়ে একটু কম, অথবা তিন। তাহলে ছোট মানুষের পৌনে দুই অথবা দুই, মাঝারিদের সোয়া দুই অথবা আড়াই, বড়দের পৌনে তিন অথবা তিন। এরপরে আমি এই গলাটা আঁকাই নিলাম। কি গলা আঁকাইছিলাম বলেন তো? বক্স গলা, বাক্স গলা। তাহলে বাক্স গলাটা কিভাবে? এই কর্নার থেকে একটু ভিতরে একটু চিহ্ন করব,
হাফ ইঞ্চি।
কইরা এটাকে এইভাবে একটু বাঁকা নিতে হইবে। এই কাটাটা হবে এখান থেকে এখানে, এখান থেকে এখানে। এই কাপড়টা কাইটা ফেলাই দিলে হইবে বক্স গলা। এখন আসবো পুট লাইন, এখান থেকে এখানে পুট লাইন মাপটা নিব, এখান থেকে এখানে মাপটা কত নিব? চারও হইতে পারে, সাড়ে চার হইতে পারে, পাঁচ হইতে পারে, ছয় হইতে পারে, সাত হইতে পারে, মানে এটা কাস্টমার বুঝা।
কি নিব এখন স্যার আমরা?
পুটের মাপ
পুট লাইন হবে না?
সাতের লাইন।
আপনি তাহলে কি করলেন স্যার মুখে?
ওই পুট লাইন
না, আপনি মনোযোগ দিবেন।
লাইন কেটে দিতেছে বাতাস না স্যার।
স্যার
না,
সিরিয়াল অনুযায়ী কোন সূত্রে যা লেখছেন আমি দিয়ে মিলাইতেছি না।
সূত্র কি লেখছি আজকে মনে আছে? লেখছি কালকে। আবার বলি, এখান থেকে এখানে পুট লাইন, এখান থেকে এখানে পুট লাইনটা নিব।
হ্যাঁ কোন
কাস্টমারের পুটের মাপ, কাঁধের মাপ যা হবে তার অর্ধেক হাফ ইঞ্চি বেশি, তাতে যা হয়। মহারা, উপর থেকে নিচের দিকে মহারাটা হবে, মহারা মানে হাতা লাগানোর জায়গা, এটা হয় এই দিকে, কিন্তু মাপটা নেওয়া হয় এই দিকে। এই মহারাটা নিব ছোট মানুষের জন্য, লেখা আছে সূত্রে কত
প্লাস এক ইঞ্চি বেশি,
লেখা আছে সাড়ে তিন চার সাড়ে চার, ছোট মানুষের জন্য সাড়ে তিন চার সাড়ে তিনও নেওয়া যাবে ছোটদের, চারও নেওয়া যাবে, সাড়ে চারও নেওয়া যাবে।
সাড়ে চার।
মাঝারি সাইজের কাস্টমার হইলে তখন নিব পাঁচ, সাড়ে পাঁচ অথবা ছয়। বড় মানুষের জন্য এই মহারাটা নিব সাড়ে ছয়, সাত অথবা সাড়ে সাত।
সাড়ে ছয় সাত সাড়ে সাত।
এই জায়গাটা এখান থেকে একটা রেখা দিব, এইটার নাম হলো ছাতির লাইন।
এক মিনিট স্যার, ছয় ভাগের এক ভাগ নেওয়া যাবে না? এই যে এখানে দিছেন মহড়া হবে সাতির মাপের ছয় ভাগের এক ভাগ প্লাস এক ইঞ্চি বেশি,
আমি ভাঙ্গে ভাঙ্গে লিখে দিছি, তাই দাঁত ভাঙ্গে বত্রিশটা, আর আপনি ভাগ করতে করতে দাঁত ভাঙবে চাপা চোপা সহ।
না, ওইটা আরো সহজ হবে, ওইটা সহজ হবে।
সহজ হইব,
ওইটাই তো ভালো স্যার।
আপনি বলেন।
সহজে জিনিসটাই। এদিকে দেখেন আবার, এই মহড়াটা নিব ছোটদের জন্য এত, মাঝারিদের জন্য এত, বড়দের জন্য এত। কত লেখছি? ছোটদের জন্য তিন, সাড়ে তিন, চার, মাঝারিদের সাড়ে চার,
না, পাঁচ, সাড়ে পাঁচ, ছয়।
মাঝারিদের পাঁচ, সাড়ে পাঁচ, ছয়, বড়দের এদিকে
পাঁচ, সাড়ে পাঁচ, ছয়। সাড়ে ছয়, সাড়ে
ছয়, সাড়ে ছয়, সাত, সাড়ে সাত।
সাড়ে ছয়, সাত, সাড়ে সাত, তাই না? এই জিনিসটা হলো সহজ হিসাব। আমি যদি আবার বলি ছাতির মাপের ছয় ভাগের এক ভাগ এক ইঞ্চি বেশি, তাহলে আরো কঠিন। ওই ছাতির মাপটারে ছয়টা ভাগ করতে হইবে, কত হয় হিসাব করতে হইবে, এরপরে আবার এক ইঞ্চি বাড়াইতে হইব, বুঝতে অসুবিধা।
অসুবিধা হয়ে যায়।
এই গেল এটা। এখন আসবে এটা, দেখেন হাসে হাসে বুঝে না, একজনে না বুঝতে বলতে হইবে না যে এইটা হলো ভালো।
স্যার ওইটা নিচে লিখে এই যে এই যে এইটার মাপ নিয়েছেন ওই কাগজের ওইটা উপরে লাইন
মাপ যা হবে অর্ধেক, আধা ইঞ্চি বেশি, হাফ ইঞ্চি বেশি। মনে করেন আপনার এই মাপটা আছে বারো, এই মাপটা কত?
ওই হাফ ইঞ্চি মনে থাকে না।
বারো, ছয় নিব, সাত, হাফ ইঞ্চি বেশি নিব।
বারো, সাড়ে ছয়, হাফ ইঞ্চি বেশি।
সেলাই মারবো যখন।
এখন আসবো এই দেখেন, উপর থেকে সোজা একটা রেখা দিলাম, ডাউন হলো হাফ ইঞ্চি, ডাউন হলো হাফ ইঞ্চি। এখন এই দিকের মাপটা আসলে আমি কত নিব, এদিকে কাপড়টা এদিকে এ পর্যন্ত নিব না আরো বাড়বে না আরো বাড়বে, এটা নিব বুকের মাপ ছাতি, এই মাপটা যা হবে তার চার ভাগের এক ভাগ দেড় ইঞ্চি বেশি। বুকের মাপ যা হবে তার চার ভাগের এক ভাগ দেড় ইঞ্চি বেশি।
দেড় ইঞ্চি।
এই যে এখান থেকে এখানে বুকের মাপের চার ভাগের এক ভাগ আরো কয় ইঞ্চি বেশি? দেড় ইঞ্চি বেশি। এই জায়গাটা এই যে রাউন্ড হবে, গোল রাউন্ড, হাতা লাগানোর জায়গা, হাতা লাগানোর কি জায়গা।
এটা মনে থাকলে ওটাও মনে থাকে। চার ভাগের এক ভাগ এক ইঞ্চি বেশি, আর এটা হচ্ছে চার ভাগের এক ভাগ দেড় ইঞ্চি বেশি।
এই আরেকজনের খাতার দিকে, এই জায়গাটা কেটে ফেলাই দেবো। এখন আসবো এখানে যত নিছি এখানে নেব তার চেয়ে একটু কম, হাফ ইঞ্চি কম, এই উপরের চেয়ে নিচে হাফ ইঞ্চি।
ওটাও সহজ। এক ইঞ্চি তারপরে কাটে
ও
এরপরে এভাবে একটু বাঁকা হাফ ইঞ্চি বাঁকা কাটতে হইব। এই যে শেষ হিসাব।
এত জানে।
আমি কিন্তু গলা কাটি নাই, গলা কি কাটি নাই।
হ্যাঁ, কাটি নাই।
গলা না কাইটেই কি করব বলেন? দুইটা কাপড় আলাদা করব।
বাইর করে
দুইটা কাপড় আলাদা করার পরের কাজটা হলো এই, আমি গলার চওড়া দোনোটার একই রকম, গলার চওড়াটা কি বলেন একই রকম, শুধু লম্বাটা একটু বেশি কম আছে।
একই রকম।
এটা কি আবার মাপ নিয়ে গলার চওড়া কাপড়ের উপর লিখতে হবে?
অবশ্যই দুইটার আলাদা মাপ।
খোদা,
এই যে গলার চওড়ার মাপ নিছি, নিছি এটা সোজা, আবার এই গলার লম্বার এই মাপ নিছি।
প্রথমটাই লেখা হয়েছে, নিজেরটাই তো আর হয় না।
এটা হচ্ছে কি, কি গলা বলেন? ছোটটা
গোল গলা। এটা পিছনেরটা।
পিছনে।
আপু ওইটা স্টপ করে দাও তো ভিডিও, বড় হয়ে গেলে তোমার জন্য
যশোরের মেয়ে, যশোরের মেয়ে সবাই ওখানে না।
এখন আমার কাজ হলো আমি উপর থেকে কাটছি কোনটা? ফ্রকের উপরেরটা।
শেষ তো
হুম,
এখন কাটবো কোনটা?
হ্যাঁ, প্রথম অংশ, নিচের অংশ।
নিচেরটা। দেখেন এর আগে যে আমি ফ্রকটা বানাইছি তখন কিন্তু প্রথমেই কাপড়টাকে লম্বায় ভাঁজ দিয়েছিলাম,
হ্যাঁ,
লম্বা না?
হ্যাঁ,
এরপরে কি করছিলাম বলেন তো?
চওড়া
চওড়ায় ভাঁজ দিয়েছিলাম।
চওড়াই ভালো।
দুই ভাঁজে কয় পাট? দুই ভাঁজে চার পাট, তাই না? তবে আজকে যে পোশাকটা বানাবো এটা শুধু দুই পাট, চার পাট হইবে না। নিচেরটা কাটার সময় কয় পাট?
দুই
দুই পাট। শুধুমাত্র এই লম্বার দিকে একটা ভাঁজ দেব, এক ভাঁজে দুই পাট, চওড়ার দিকের ভাঁজটা হবে না। চিত্রের ভিতরে দেখেন লেখা আছে এক ভাঁজে দুই পাট,
দুই পিস।
দুই পিস। তাহলে এই কাপড়টা ভাঁজ দিলাম কোথায় বলেন? লম্বায়। এক ভাঁজে, এক ভাঁজে দুইটা পাট গেল, দুইটা পাট।
দুই পা
এখন এখানে কাজটা হলো আমি কাপড়টা লম্বায় যত নিব চওড়ায়ও তত নিব। কাপড়টা লম্বায় যত নিব এখন কত নিব? কাস্টমারের মাপ যত হবে
তার দুই ইঞ্চি কম।
কাঁধ থেকে, কাঁধ থেকে একদম নিচ পর্যন্ত এই মাপটা যত হবে তার চেয়ে কয় ইঞ্চি কম?
দুই ইঞ্চি কম।
কাপড়টা কোথায় ভাঁজ দিছি? লম্বায়। এক ভাঁজে কয়টা পার্ট?
লম্বা। দুই পা।
দুইটা পার্ট। এখনো জিজ্ঞাসা করে আসমু বাজে কত? বাজে দেখ সোয়া পাঁচটা।
কে স্যার এটা?
অন্য আর একটা স্কুলে
আমাদের পর কি আরো ব্যাচ করান আপনি?
ওখানে লোক আছে, অন্য লোক,
মানে বাসায় যেয়ে করান?
অন্য লোক আছে আমার মতো।
ও,
তাহলে কাপড়টা ভাঁজ দিছি কোথায়? লম্বায়। এক ভাঁজে কয়টা পার্ট? এখন লম্বায় যত নেব চওড়ায় তত নেব। লম্বায় বিশ নিলে চওড়ায় বিশ, লম্বায় পঁচিশ নিলে চওড়ায় পঁচিশ, লম্বায় তিরিশ নিলে চওড়ায় তিরিশ, লম্বায় চল্লিশ নিলে চওড়ায় চল্লিশ।
চল্লিশ।
এখানে ব্যাপারটা হলো লম্বায় আমি বিশও পাবো, লম্বায় আমি পঁচিশও পাবো, লম্বায় তিরিশও পাবো, লম্বায় চল্লিশও পাবো, লম্বায় পঞ্চাশও পাবো, কিন্তু চওড়ায় কি? চওড়ায় বিশ পাবো, পঁচিশ পাবো, তিরিশ পাবো, পঁয়ত্রিশ পাবো, কিন্তু চল্লিশ পাবো না, পঁয়তাল্লিশ পাবো না, পঞ্চাশ পাবো না। তখন কি করব?
জোড়া দিব।
তখন পাশে দুইটা পাটে দুইটা টুকরা কাপড় জোড়া দিলেই পাশে বাড়বে। দুইটা পাটে
দুই পাটে দিতে হবে।
দুই পাটে দুইটা টুকরা জোড়া দিলে পাশে কি চওড়াটা বাড়বে। ঠিক আছে? তাহলে এখন আমি নিলাম লম্বা।
যা আছে সব নিয়ে নিব। স্কেল লাগবে স্যার? নেন স্যার।
যদি চওড়ায় ছোট হয় তাহলে কি করব? পাশে জোড়া দিয়ে বাড়াবো।
জোড়া দিব।
এই সামনের ফ্যানটা এখন একটু বন্ধ করেন।
স্যার, আমার জন্য যদি এই জামা বানাইতে চাই সেক্ষেত্রে কয় গজ কাপড় লাগবে আর কত বহরের কাপড় কিনতে হবে?
এটা তো পঁয়তাল্লিশ ইঞ্চি বহর হলে বেশি ভালো হয়,
দোকানদারকে গিয়ে কি বলতে হবে?
কিন্তু ওই পঁয়তাল্লিশ ইঞ্চি বহরের কাপড় তো আপনি পাইবেন না, কিনতে হইবে এমনিতে, এমনিতে গজ কাপড়ই কিনতে হইবে, বুঝছেন?
লিলেন কাপড় পাবেন স্যার। হ্যাঁ, দশ
হ্যাঁ, তো কত গজ লাগবে?
এই তখন লাগবে হলো সাড়ে তিন গজ,
সাড়ে তিন মাস কয় দিয়ে আমি বানাইছি।
স্যার আড়াই হাত বহরের যে কাপড়গুলো, আড়াই হাত পৌনে তিন হাত বহরের যে কাপড়গুলো, ওইগুলো দিয়ে তো আপনার
জোড়া হয় নিচে।
ওইটা তো জোড়া হবে।
গেট জোড়া পাবে।
ওই যে আমি এইমাত্র বললাম না, চওড়ায় না হইলে জোড়া হইবে।
সাইডে জোড়া দিতে হবে।
আপনাদের খাতায় আমি এই, আপনাদের খাতায় কিন্তু এইভাবেই চিত্রটা করা আছে, আছে না?
জি।
আপনাদের খাতায় আজকে আমি একটা রেখা টাইনে দিছি এইভাবে, দেখে নেই, এই কোণা থেকে এই কোণায় আছে খাতা এইভাবে, এই কোণা থেকে এই কোণায়।
জি। জি।
দেখেন আমি এই কাপড়েও এই রেখাটা দিলাম, দিছি।
জি।
এখন আমার কাজটা হলো এই কাজটা দেখেন, এটা কি বলেন, এই, এই জায়গাটা কি লম্বা না চওড়া? আর এইটা কি লম্বা, এইটা কি চওড়া?
চওড়া।
তাহলে চওড়ার শেষ প্রান্ত হলো এটা, তাই না? এখান থেকে রাউন্ডটা শুরু হইবে, কোথায় মিলবে যাইয়া? লম্বার শেষ প্রান্ত। এইটা হলো লম্বার শেষ প্রান্ত, এখানে এসে মিলবে, ঠিক আছে? তাহলে চওড়ার শেষ প্রান্ত থেকে রাউন্ডটা শুরু হইয়া আসবে লম্বার শেষ প্রান্ত। এখন কাজটা হলো, দেখেন আমার বলা আছে এই কথাটা যে এখানে কোমরে যত আছে, কোমরে যদি পাঁচ হয়, এই কথাটা বলা আছে, এই বোর্ডের দিকে দেখেন, কোমরে যদি পাঁচ হয় আমি এই জায়গাটা নিব পাঁচ, এই জায়গাটা নিব পাঁচ, নিয়া কাটবো এইভাবে, তাই না?
জি।
আবার এই জায়গাটা যদি দশ হয়, এই জায়গাটা কত? তাহলে এই জায়গাটা নিব দশ, এই জায়গাটা নিব কত?
দশ।
নিয়া কাটবো, তাই না?
জি।
কিন্তু ব্যাপারটা তা না, ব্যাপারটা হলো এই, খেয়াল করেন, এই কোণাটা উপরের দিকে দিলাম, কোন দিকে দিলাম?
উপরের দিকে।
দেখেন দেওয়ার পরে আমি এই পোশাকটাকে খুললাম, উপরের অংশটা খুলছি, খুলছি।
জি।
দেখেন ঠিক মাঝখানে আমি একটা চিহ্ন করছি, দেখছেন?
জি।
ওখানে দেখা যায় এই যে কাইটে চিহ্ন করছি, দেখছেন?
জি। জি।
করছি না?
জি।
এই মাঝখানটা ঠিক এই রেখাটা বরাবর আনবো, এই রেখাটা দেওয়ার কারণ হলো আমি যে নিচের পাটে কাপড়ের মাঝখানে একটা রেখা দিছি, এই রেখাটা দেওয়ার কারণ হলো বুঝতে হবে এটা হলো কাপড়ের মাঝখানটা, এটা হলো কি কাপড়ের মাঝখান। এখন আমার নিয়মটা হলো এই মাঝখানের রেখার সাথে এই উপরের পাটের মাঝখান মিল রাখতে হইবে। এটা যদি এইভাবে রাখি তাহলে হইব না। দেখেন এই জিনিসটা যদি আমি এইভাবে রাখি হইব না, আর এইভাবে রাখলেও কি হইব না। এটা কি এই রেখাটার উপরে রাখতে হইবে। এই যে এখন কাজটা হলো আমি যতক্ষণ পর্যন্ত আমার এই কোণা আর এই কোণা কাপড়ের সাথে না মিলবে ততক্ষণ পর্যন্ত আমি এটা আস্তে আস্তে নিচের দিকে নামাবো। এই যে এখন বলতে পারেন আমি যদি এইভাবে না কাটি, আপনি যেভাবে হিসাব বুঝাইছেন ওইভাবে যদি কাটি, হিসাব অনুযায়ী যদি কাটে অনেক সময় মিল হয় না, আর এই উপরের পাটটা ফালাইয়ে যদি কাটে মিল হয়,
সবচেয়ে সহজ তো এটাই।
আচ্ছা, এটাই তো
কিন্তু এটাও মিলা যায়। কি জানো, এই যে গোল রাউন্ড অনেকের কি সুন্দর হয় না, এটা সুন্দর করার পদ্ধতি হলো এই পদ্ধতি। কলমটা দেন তো। সুন্দর করার নিয়মটা হলো এই, খেয়াল করেন এই জায়গাটা কত আছে আমার এখন মাপ দিতে হইবে। খেয়াল করেন এই জায়গাটা আমার এখন কত আছে, খেয়াল করেন তো কত আছে,
সাড়ে নয় নাকি স্যার?
কত আছে এখানে খেয়াল করেন, এই যে
সাড়ে নয় তো স্যার।
সাড়ে নয়, তাহলে আমি এই এদিকে নিব সাড়ে নয়, আবার এখানে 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 নিব সাড়ে নয়, এখানে সাড়ে নয়। তাহলে এই জিনিসটা কি রাউন্ডটা
ঠিক মতো হলো মহাপূর্ণ।
বুঝছেন?
আইতে
এই একটা কাপড় নিলাম, টুকরা কাপড়, কাপড়টাকে একটা ভাঁজ দিলাম।
কোন বলি নাই তো।
ভাঁজ দেওয়ার পরে এই যে গলার কাপড় কাটছিলাম ওইটা নিলাম
তো সামনে একটা না স্যার?
সামনেরটা, এখন এটাকে আঁকাই নিলাম। এই যে
ঠিক।
ভিতরেরটা হলো আসল গলা, এইটা হলো আসল গলা। আগে সাইড রান্না দিয়ে সেলাই করব। এখন কি করব?
বাঁশ করে নিয়ে যাবো উল্টা দিকে,
এই যে এখন সেলাই করব, পরে নিয়ে যাবো উল্টো দিকে। তাড়াহুড়ো করে যদি সেলাই করে তাহলে এই গলা আর হইবে না। এই সেলাইটা এখান থেকে এখানে আসছে, এই যে এখানে, আবার এখান থেকে এদিকে গেছে, আবার এখান থেকে এদিকে গেছে। এই কোনাগুলা সুন্দর হইতে হবে কাটার মতো। এখন আমার কাজটা হলো এই যে দুইটা কোনা হয়েছে, এই কোনা দুইটাকে এভাবে একটু কাটতে হইবে কেসির মাথা দিয়ে, যাতে সেলাই না কাটে। এখন কালকে যদি এই এই গলা দিয়া বানায় পোশাক, দেখা যাইবে অর্ধেক মানুষের গলা হয়ে যাবে গোল, আর এই কোনা হইবে না। কারণ এই সেলাইটা যদি সুন্দরভাবে না হয় এইভাবে কোনা, তাহলে ওই সেলাই করার সময় যদি তাড়াহুড়ো করে এই কোনা না বানায়, এই কোনা না বানায়, তাহলে কি ওই তাড়াহুড়ো করে সেলাই যাইবে, এইভাবে দেবে,
গোল হয়ে যাবে। তাহলে গোলই বানাবো, থাক আমার তাড়াহুড়া দরকার নেই,
আবার যদি গোল বানাইতে যান তখন তো গোল হইবে না,
তরমুজ হয়ে যাবে।
তখন তরমুজ হয়ে যাইব। একটা কাপড় নিলাম, যারা হাতা বুঝেন নাই, এই একটা কাপড় নিলাম, এক ভাঁজে দুইটা পার্ট, এক ভাঁজে দুই পার্ট করলাম, এরপরে আর একটা ভাঁজ দিলাম, দুই ভাঁজে কয় পার্ট? চার পার্ট। দুই ভাঁজে চার পার্ট করার পরে এই ভাঁজ লাইনটা রাখতে হইবে উপরের দিকে হাতা কাটার সময়। কোথায়? তাহলে কাপড়টাকে দুই ভাঁজে চার পার্ট বানানোর পরে
ভাঁজটা উপরে তুলে
ভাঁজ লাইনটা উপরের দিকে থাকবে। উপরের দিকে রাখার পরে এখন আমি আসব, এই দিকটা হইবে ভাঁজ লাইনের দিকটা হইবে হাতার লম্বা, লম্বা পাঁচ হইতে পারে, দশ হইতে পারে, বিশ হইতে পারে, পনেরো হইতে পারে, পারে না? ছোট হাতা আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে, লম্বা হাতা আছে, আছে না? একই নিয়ম, নিয়ম আলাদা নাই। তাহলে আমার নিয়মটা হলো হাতার মাপটা যত থাকবে তত তো নিবই, আরো দেড় ইঞ্চি বাড়াই নেব।
এক ইঞ্চি বেশি,
যেমন হাতার মাপ যদি পাঁচ হয় আমি নিব সাড়ে ছয়, হাতার মাপ যদি দশ হয় আমি নিব সাড়ে এগারো, হাতার মাপ যদি পনেরো হয় আমি নেব সাড়ে ষোলো, ঠিক আছে?
সাড়ে ছয়।
হাতার মাপ যদি বিশ হয় আমি নেব সাড়ে একুশ।
বুঝতে পারলাম? এখন পাইলাম হাতার লম্বাটা। এখন আসি, দেখেন হাতার এইটা হইবে চওড়ার দিক। হাতার চওড়াটা নিব কত নিব? আমি যে আজকের ফ্রকটা বানাইছি অথবা কামিজ বানাইছি, ওই কামিজের হাতা লাগানোর জায়গার মাপটা যত নিছি তার চেয়ে এই চওড়াটা নিব এক ইঞ্চি বেশি। কয় ইঞ্চি বেশি?
হ্যাঁ, এক ইঞ্চি
এক ইঞ্চি বেশি নিলাম। তাহলে আমি যে পোশাকটা বানাবো, পোশাকের মহড়াটা যত হবে চওড়াটা নিব তার চেয়ে এক ইঞ্চি বেশি।
বেশি।
এদিকের কাপড় আমার লাগবে না, এদিকের কাপড় আমার লাগবে না।
শেপ করে কাটবো কীভাবে জানি বলবেন?
দেখেন বাড়তি কাপড় কি করছি বলেন? কাইটে ফালাই দিছি। আমার যতটুকু লাগবে ততটুকু নিছি, যতটুকু লাগবে ততটুকু নিছি। লম্বাটা নিব, কাস্টমারের হাতার মাপ যা হবে তার চেয়ে দেড় ইঞ্চি বড়। আর চওড়াটা নিব,
মোরা।
মহড়াটা যত নিছি তার চেয়ে এক ইঞ্চি বেশি গেল এটা। এখন আসবো এই দিকটা, তো দেখেন এই দিকটা কিন্তু হাতার উপরের দিক, কোন দিক? আর এই দিকটা হাতার নিচের দিক। এই নিচের দিকে নাম, নিচের দিকে একটু গোল রাউন্ড দিয়ে কাটতে হয়, এটার নাম হলো বগল শেপ। নিচের দিকটা কি করতে হয়? গোল রাউন্ড করতে হয়, এটার নাম বগল শেপ। এটা ছোট মানুষের জন্য দুই, মাঝারি সাইজের মানুষের জন্য আড়াই, বড় মানুষের জন্য তিন অথবা সাড়ে তিন। এটা আসবো উপরের কর্নার থেকে, খেয়াল করেন উপরের কর্নার থেকে আস্তে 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 রাউন্ড করে আসবো এখানে। কর্নার থেকে কি করছি বলেন? কর্নার থেকে আস্তে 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 রাউন্ড করে আসছি, এই জায়গায় এসে মিলবো।
আরেকটু দেখ, একদম কর্নার থেকে উপর থেকে
কর্নার থেকে অথবা একটু নিচ থেকে দিলেও হয়, কোনো ব্যাপার না,
এই দিয়ে একটু বড় মানুষের
এক ইঞ্চি নিচ থেকে শুরু করলেও হয়। এখন আসবো এই দিকটা, এই দিকটা কোন দিক? এই দিক মুহুরি, এই দিকটা নিব।
মোহরি মোহরি
এই মাপটা মুহুরির মাপটা যত হবে, কাস্টমারের মাপ নিব না পোশাক বানাইলে, এই মাপটা যত হবে কাস্টমারের তার অর্ধেক আরো এক ইঞ্চি বাড়াই, অর্ধেক আরো এক ইঞ্চি কি বাড়াই নিব। এই যে এখান থেকে আসলাম, শেষ হয়ে গেছে। এই কাপড়টা কাইটে ফেলাই দেবো, এই কাপড়টা কাইটে ফেলাই দেবো।
কিন্তু ভালো ভালো টেলার ছাড়া স্যার এভাবে হাতা লাগাই না, এভাবে মহিলারাই লাগায় শুধু।
উল্টো দিকে বর্ডার।
কলসি আছে।
জামা দেখেন না।
আমি কোনো আমি কোনো বাইলেই লাগাই না,
হ্যাঁ,
আমি এভাবেও লাগাই না, ওভাবেও লাগাই না, বানাই না।
না আপনার বললাম বানানোর কথা বলি নাই, বলছি যে টেলাররা এভাবে দুই সাইড লাগাই তারপরে হাতা লাগায়।
এখন কি বানাবেন? বানাবেন হ্যাঁ, বানায় বানানো লোক আসছে না, এখন ঠিকই বানাবেন।
এখন বানাবে, নিজে কাটে
তাও দুইটা থ্রি পিস বানাই টেইলারের কাছ থেকে, বুঝছেন?
নিজে কাটে দিছে নাকি?
কাটিও নাই
নতুন
বউ বলছে কাটবি।
কার জন্য স্যার? নতুন বউয়ের জন্য।
স্যার
নতুন বউকে নতুন
না,
এই জিনিসটা
কাপড়।
বানানো যাইবে, বুঝছেন?
না না স্যার, এই জিনিসটা খুব বাজে করছেন আপনি, একদম বাজে করছেন।
তাই
আমরা তো আপনার এখানে হাতে গোনা কয়েকটাই স্যারকে দিই, আপনি তো মিষ্টি নিয়ে আসছেই পারেন।
আমি বলছি, আমি কিন্তু বলি না যে মিষ্টি খাওয়াবো না আর বা খাওয়াই নাই বা এইটা সেইটা,
হ্যাঁ, এখন স্যারে কিন্তু বলবে দিন এখনো যায় নাই।
বাসি হইলে ভালো লাগে না।
তা কিন্তু তা কিন্তু বলি নাই।
বেশি রাগ উঠেন না, স্যার দেখবেন যে কালকে নিয়ে এসছি মিষ্টি।
সব চাই।
হ্যাঁ শোনেন, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের এলাকায় কিন্তু এটা আছে।
কোন এলাকায় এটা তো বলবেন, খালি কোন আপনাদের এলাকায়, কোন এলাকায়?
মনে করেন মনে করেন মনে করেন আমি সোজা দিক, এটা সোজা দিক না, কোন দিক?
স্যার ওভাবে আতা লাগানো একদিন দেখাবেন। না বলেছি
এই হাতারও কিন্তু একটা সোজা উল্টো আছে, আছে না?
আছে।
ক্রস চিহ্ন করছে, এটা হলো উল্টো দিক। হাতার ঠিক মাঝখানটা ধরছি, কোন জায়গাটা ধরছি? মাঝখানটা ধরছি। এই মাঝখানটা ধরার পরে ঠিক সোজা দিকটা নিয়ে যাবে এই কাপড়ের সোজা দিকের সাথে, মাঝখানটা ঠিক কাঁধের মাঝখানে। কোথায়? কাঁধের মাঝখানে। এই যে এখন অর্ধেক হাতা।